গুড মর্নিং, চলে এসেছি অষ্টমী দুপুরের ভ্লগ নিয়ে। অষ্টমীর দুপুরবেলা আমরা গঙ্গারামপুরে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আমি, মা ও নির্মাল্য। আমরা রাত্রে বেরোলেই লাইটিংটা ভালো দেখতে পেতাম, কিন্তু আমার মা তো হাঁটতে পারে না আর রাত্রিবেলা গাড়ি ঘোড়া ঢুকতে দেয় না, সেই কারণেই দিনের বেলা আমাদের বেরোতে হয়েছিল যাতে মা ঠাকুর দেখতে পারে, সেই জন্যই লাইটিংটা স্যাক্রিফাইস করতে হয়েছিল। প্রথমে আমরা দেখেছিলাম বাস স্ট্যান্ডের কাছে, ক্লাবটার নাম আমার মনে নেই, তবে প্রত্যেকবার পুজো ভালোই করে। প্রথম যে ছবিটা তোমরা দেখলে গৌতম বুদ্ধ থিমে করেছিল। এরপর আমরা চলে এসেছিলাম নাট্য সংসদে। নাট্য সংসদে বেশ ভালো করে। প্রথমে দেখলাম যে একটা লাইব্রেরির মতন বিভিন্ন রকম বই রাখা আছে এবং পেপার কাটিং দিয়ে সুন্দর করে সাজানো আছে। এরপরের কম্পার্টমেন্টে গিয়ে দেখতে পেলাম যে আলোর মেলা। রাত্রিবেলা অনেকের ভিডিওতে দেখছিলাম যে এই প্রদীপগুলো ওঠানামা করছিল আর আলোর ঝলকানিতে চোখ আলো হয়ে যাচ্ছিল। পরের কম্পার্টমেন্টে আছেন মা দুর্গা এবং বিভিন্ন রকম দেবী মূর্তি। মা দুর্গার প্রতিমাটাও অসাধারণ সুন্দর হয়েছিল। এরপর আমরা গেছিলাম চিত্তরঞ্জনে। চিত্তরঞ্জনে ফার্স্টেই দেখলাম একটা হাতি। হাতি দেখে নির্মাল্য খুব আনন্দ পেল, হাতি হাতি করে চিৎকার করলো, হাজারো হারিয়ে যাওয়া ভাই বলে কথা। তো এবার আমরা মণ্ডপের ভেতরে ঢুকলাম। আমার তো দেখে মনে হচ্ছিল কিছু রাজস্থানি থিম টিমে এই মণ্ডপটা করা। চিত্তরঞ্জনেরও পুজো বেশ ভালো হয়। এবার প্রতিমা এবং ভেতরের ঘরটা দেখব। প্রতিমা বেশ সুন্দর হয়েছিল, ভেতরের ঘরটাও বেশ সুন্দর করে সাজানো, প্রতিমাটাও বেশ সুন্দর হয়েছিল। কোনো প্রতিমাই একেবারে খারাপ হয়নি। গঙ্গারামপুরের যে কয়টা প্রতিমা দেখেছি সবগুলোই বেশ সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছিল। এরপর আমরা আসলাম ফুটবল মাঠে। ফুটবল মাঠটা নিয়ে নির্মাল্য একটু এক্সাইটেড থাকে। ওর মতে গঙ্গারামপুরের সেরা পূজাটা নাকি ফুটবল মাঠেই হয় এবং এখানে অনেকটা এলাকা জুড়ে, তাই অনেক মেলা টেলাও বসে। অন্যান্যবার আরও ভালো হয় ও দেখে তাই বলল, তবে এবারও খুব ভালো হয়েছে। এবারও পুতুল টুতুল করেছে এবং পাটি দিয়ে কাজ করেছে। পাটি, বাঁশ, বেত, মলি বাঁশ এসব দিয়েই দেখলাম যে কাজ করা। খুব সুন্দর হস্তশিল্পের প্রদর্শন বলা যায়। কুলো দিয়ে ভেতরটা ডেকোরেট করা আছে এবং প্রতিমাটাতেও বেশ হস্তশিল্পের কারুকার্য আছে। শিল্পীর প্রতিভাকে সত্যি কুর্নিশ। এরপর আমরা গেছিলাম কালীতলার তরুণ সংঘতে। এখানে মণ্ডপটা বেশ ইউনিক এবং খুব ভালো লাগছিল দেখতে। মণ্ডপটা করেছিল মাটির হাঁড়ি দিয়ে। মণ্ডপটা দেখো দূর থেকে দেখতে বেশ ভালো লাগছিল, বেশ সুন্দর কারুকার্য আছে। এরপর প্রতিমাটা, প্রতিমাটাও বেশ ভালো হয়েছিল। এখানকার ঠাকুর দেখার পর আমরা চলে যাব ইউথ ক্লাবে। ইউথ ক্লাবে প্যান্ডেলটা করেছিল ময়ূর থিমের। প্যান্ডেলে অনেক সূক্ষ্ম কারুকার্য ছিল। রাত্রিবেলা দেখলে হয়তো সবটা আরও অনেক ভালো লাগতো বেশি, কিন্তু যাই হোক দিনের বেলাও বেশ ভালো লাগছিল দেখতে।
প্যান্ডেলটার ভেতরটাও খুব সুন্দর করে সাজানো ছিল, প্রতিমাটাও হয়েছিল ভীষণ সুন্দর। এইভাবে আমরা গঙ্গারামপুরের মোটামুটি সব ঠাকুর দেখে, কিছু বাদ গেছে কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো, আমরা কিছু ছবি তুলে চললাম স্টেশনের পথে, আমাদের মালদা ফিরে আসার পালা।